উত্তরবঙ্গের গণমানুষের একমাত্র ঠিকানা দৈনিক আজকের ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, ঠাকুরগাঁও রোডের কৃতি সন্তান আলম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নম্বর ওয়ার্ড কাজীপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবের শুভ উদ্বোধন করা হলো। আমি কয়েকদিন যাবৎ শুনতেছি যে এটা পিঠা উৎসব হবে, এর আগে হয়েছিল। যারা আয়োজন করেছেন তাদেরকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাই। এই কারণে ধন্যবাদ জানাই, তারা করতে গিয়ে অনেকেই হতাশ হচ্ছিলেন যে এটা করা যাবে না, এটা বোধহয় আর পারবো না, এটা হবে না। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে বলেছি এটা যথাযথভাবে হবে এবং পরবর্তী বছর ইনশাল্লাহ হবে। এটা আমার কাছে অত্যন্ত একটি ভালো দিক মনে হয়েছে যে আমাদের যে পিঠা উৎসব যেটা, এটা পরিচয় থাকুক, বরাবর মতো হোক এবং এটা প্রচলনটা বর্তমান থাকুক। কালকে প্রায় রাত ১টা বাজে আমি এখানে দেখতে আসছিলাম। রাজনৈতিক কারণে আমি কালকে হরিপুর গেছিলাম, প্রথম সন্ধ্যার দিকে আসতে পারিনি। রাত হলেও আমি দেখতে এসে দেখলাম যে এই স্টলগুলো সব তৈরি আছে এবং লাইট জ্বলছে। আমাকে দেখে আমি অত্যন্ত ভালো লাগছিল। আমার সাথে আরো ১২ নম্বর ওয়ার্ডের অনেকেই আমার সাথে আসছিল এখানে দেখতে। দেখতে গিয়ে যেটা আজকে যেটা দেখলাম এবং দেখছি এবং জানি যতটুকু যে আমাদের এই অঞ্চলে গ্রামগঞ্জের যে মা বোনেরা আছে, ভাইরা আছে, সবাই উৎসুক সহকারে এই পিঠা উৎসবটা উপভোগ করবে এবং এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, তারা পয়সা দিয়ে যে যে দামে বিক্রি করবে তারা কিনবেন এবং বাড়িতে নিয়ে যাবেন এবং আনন্দ করবেন, আনন্দ ভরে এটা উপভোগ করবেন।
লোকজন নাই, ওইলা তো একলা খাওয়া যায়।
এইটুকু প্রত্যাশা রেখে এই পিঠা উৎসব যথাযথভাবে আরো ভালো হোক এবং সুন্দর হোক এবং স্বাস্থ্য হোক। এবং যারা আয়োজন করেছে তাদেরকে ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে আমি আবারও ধন্যবাদ জানাই এই কারণে যে আমাদের এই অঞ্চলে এই জিনিসগুলো ছিল না, এটা আবার আমরা চালু করছি এবং করে রাখবো এবং ধরে রাখবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি এবং শুভ উদ্বোধন করা হয়েছে এই বলে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মির্জা ফখরুল ইসলাম জিন্দাবাদ।
এইমাত্র মঞ্চে যাচ্ছেন আমাদের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, ঠাকুরগাঁ রোডের কৃতি সন্তান, ঠাকুরগাঁর গর্ব, ঠাকুরগাঁ রোডের কলিজা, যার হাত ধরে অনেকে রাজনীতি করেছি আমরা। আমি বিশেষ করে আলম ভাইয়ের হাত দিয়ে রাজনীতি করতেছি। এই আলম ভাই আমরা অনেকজন রোড আঞ্চলিক কমিটির শোধ করতে পারবো না। আমরা গুড়ি গুড়ি পায়ে আলম ভাই এগিয়ে যাচ্ছি স্টেজের দিকে। আমি আলম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি মেলা পরিদর্শন করার জন্য। প্রথমেই প্রথম বাগানে যাচ্ছেন বাবি সহ আলম ভাই। আমাদের।
ডোনারম্যান এই মেলার অর্ধেক তিনি ডোনারম্যান, সামনের দিনে অবশ্যই মেলার সম্পূর্ণ দায়িত্ব আলম ভাই নেবে এই আশা ব্যক্ত করে আবারও আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আপনাদের ধন্যবাদ। আপনারা নিজেরা বানাইছি সব।
ঠাকুরগাঁ রোড আঞ্চলিক কমিটির গর্ব কলিজা, আমাদের ঠাকুরগাঁ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সহসভাপতি, জেলা বিএনপির সহসভাপতি আল মামুন আলম ভাই প্রতিটি দোকানে একটি একটি করে দোকান পিঠা দেখছেন। তার সাথে সাংবাদিক বৃন্দরাও আছেন, আমাদের মোবাইল ম্যানরা আছেন, সবাই একটু আলম ভাইকে রাস্তা করে দেবেন প্রতিটি দোকান দেখার জন্য।
এটা আমার ভাতিজা চাচাতো ভাই ছেলে, ওই যে লোক তৈর ভাই আছে না, পেঁয়াজের ব্যবসা
তিনি পরিদর্শন করছেন প্রতিটি দোকান, ভাবি সহ তার ছোট ভাই মেহেদি ভাই, সিদ্দিক মামু আছে, আমাদের ভলান্টিয়ার ভাইরা করছি। আমাদের ঠাকুরগাঁ রোডের আঞ্চলিক কমিটির গর্ব, আমাদের কলিজা আল মামুন আলম ভাইকে সুন্দরভাবে দোকানগুলো পরিদর্শন করার জন্য সুযোগ করে দাও, সুযোগ করে দাও।
এই যে আমাদের বাবুর ফ্যামিলি আর কি, এই যে হ্যাঁ বাবুর এই ফ্যামিলি, বাবু বড় ছেলে।
এটা সবাই খুব কষ্ট করছে দেখি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যে অনেক আইটেম বানাইছে।
এটা আমাদেরই বংশের আপনার কাঁচামালের ব্যবসা করে, ওই যে বড় বা শফিক টফিক, নাতি হবে এগুলা, নাতি আমার নাতি উদ্বোধন করলো। এটা আমাদের বড় ভাই।
বেলাল ভাই, চ্যানেলগুলো চলে আসছে, চলে আসছে। আপনি কিছু বলবেন নাকি আলম ভাই বলবেন?
খুঁজতেছিল।
পিঠার উৎসব 2025, আমাদের ঠাকুরগাঁ আঞ্চলিক কমিটির কলিজা, আমাদের গর্ব, ঠাকুরগাঁ রোডের কৃতি সন্তান জনাব আল মামুন আলম ভাই দোকান পরিদর্শন করছেন, পিঠাগুলো দেখছেন ভাবি সহ, তাই ছোট ভাই মেহেদি সহ এবং ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল।
ও, ফুলের দোকানও দিয়ে দিয়েছে, বিক্রি হবে তো।
হুম হুম। আরে বেটা, এগুলা দেখো না, এগুলা দেখা।
সেবক দল সহ সকলে আলম ভাই সাথে সাথে আছে। ধন্যবাদ।
হুম। হুম। পিঠা উৎসবে পানের বাহার নাকি? হুম হুম। পানের বাহার নাকি রে? আরে বাপ, যা, হরেক রকমের পান, মিষ্টি পান না? আগুন পান কই? আগুন পান কই? আগুন পান কই?
চিনতে পারছেন স্যার? আপনার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করতেছিলাম।
তাই নাকি?
স্যার, আপনাদের এতক্ষণ ধরে ওয়েট করতেছি স্যার, আমরা তো দেখেই পাইনি আপনাকে।
কেন? আমি তো প্রথম থেকে আসছি, প্রথম থেকে আসছি। হ্যাঁ বাবু ভাই, কি অবস্থা? ভালো আছেন? ভালো না
আপনি ভালো আছেন তো?
রে, আল্লাহ রাখছে। আর
স্যার, আপনি কখন আসছিলেন?
যেটা যখন ই হলো, উদ্বোধন হলো তখন।
কোন বাসারে ভাইয়া?